আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, পঁচিশ আগস্ট রোজ সোমবার দুই হাজার পঁচিশ হাটের শুরুতে অবস্থান করছি আমরা চৌগাছার হাটে, যশোর জেলা। এ হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। এটি বিশাল বড় গরুর হাট। এই হাটে আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। তো আমরা আছি এই সাইডটা, এই সাইডে মূলত ফ্রিজিয়ান জাতের গরুগুলো আমদানি হয়ে থাকে, যেই গরু আপনারা তিন থেকে চার মাসের প্রজেক্টে কিনতে পারেন কিংবা দুই হাজার ছাব্বিশ রোজার ঈদ টার্গেট করে মাংস ধরাতে পারেন। তো এই ধরনের গরু দেখাবো, যে গরুগুলো আপনারা মাংস দাঁড় করাতে পারবেন রোজার ঈদ টার্গেট করে দুই হাজার ছাব্বিশ রোজার ঈদ। এই যে সামনে একটা আছে, যদি দেখায় আপনাদেরকে দর্শক বন্ধুরা সম্পূর্ণ গরুটা। ভাই ভালো আছেন? ভাই কোথা থেকে আসছেন আপনারা?
ও নেপাল।
কতগুলো নেসছেন গরু?
গরু তিন চারটি নিয়ে আইছি।
তিন চারটা। তো হাটের শুরুতে কেমন দেখছেন বাজার?
বাজার এখনো কিছু বোঝা যাচ্ছে না।
এখনো বোঝা যাচ্ছে না। তো এই গরুটা কত কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই যে ফ্রেম গরুটার দাম চাওয়া হচ্ছে, আপনাদেরকে যদি দেখাই। তো কাস্টমার ভাই কেমন কি বলছে?
বারোটা বারো রকম, বারো তেরো পনেরো
মানে এক একজন এক এক দাম বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনাদের নিয়ত কেমন কি আছে?
সতেরো আঠারো হলে বেঁচে দেবো।
কত? সতেরো আঠারো?
এক লাখ।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, এক লাখ সতেরো আঠারো হাজার টাকায় এই যে গরুটা বিক্রি হবে, আপনারা মোটা তাজা করতে পারবেন। গরু কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পার পারছেন যে গরুগুলো
ওটা বডি নাকি?
গোস্ত দাঁড় করাতে পারবেন সেই ধরনের গরু।
অল্প দিনে পয়সা বানি।
এদিকে দেখতেছে চৌগাছার হাটে আপনারা চলে আসতে পারেন। চাচা এটা কি হয়ে গেছে চাচা?
না না,
কত কেমন কি?
এটা একশো পাঁচ চাচ্ছি।
একশো পাঁচ। শুনলেন দর্শক শ্রোতা, এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। যদি দেখায় আপনাদেরকে গরুটা সম্পূর্ণ দেখাবো চৌগাছার হাট থেকে। দাঁত হয়েছে চাচা?
না না,
এখনো দাঁত হয়নি। তো যেটা বিক্রি করবেন সেটা বলেন একদম।
অষ্টা অষ্টাশি হলে বিক্রি হবে, অষ্টাশি।
অষ্টাশি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অষ্টাশি। কেউ যদি চাই মোটা তাজা করবে রোজার টার্গেট করে দুই হাজার ছাব্বিশ নিতে পারবে। চাচা কেউ যদি দুই হাজার ছাব্বিশ রোজার টার্গেট করে কিনতে চায় কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যদি দেখায় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন গরুটা, গরুর কিন্তু বেচা বিক্রি চলছে। এটা আপনার ভাই? আচ্ছা আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছেন আর একটা বেশ সুন্দর গরু।
এটা কি জাতের গরু ভাই?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দাঁত হয়েছে এখনো?
দাঁতনি ভাই।
এখনো দাঁত হয়নি। তো আপনি কিনে নিয়ে আসছেন না আপনার বাসার গরু?
না না করো ভাই।
কিনা গরু, মানে আপনি ব্যবসা করেন। তো গরুটা কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ আছে ভাই।
কত? পঁয়তাল্লিশ?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক শ্রোতা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে। আপনাদেরকে যদি দেখায় সম্পূর্ণ গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের গরু খুব দ্রুত বাড়ে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, কেমন কি বিক্রি করার নিয়ত আছে?
পঁয়ত্রিশ হলে ছাড়বো।
বেশি হয়ে যাচ্ছে না ভাই?
তিরিশ দেন, তিরিশ দেন।
তিরিশ, তার মানে যখন টাকা দিবে দরদাম হবে, আর কম হবে না।
না আর কোনো
দশ পনেরো ভাঙবে না ভাই?
না না পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যাবে না। তো একদম তাহলে কত এখন তাই বলেন? একদম বলেন, একদম বলে দেন,
তিরিশ দেন।
মানে একত্রিশ, তাই তো? আচ্ছা আচ্ছা। দর্শক শ্রোতা দেখলেন, বলছে এক লাখ তিরিশ হাজার টাকা এই যে গরুটার দাম। যশোর জেলার চৌগাছার হাট থেকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ফ্রিজিয়ান জাতের গরুগুলো, যেই গরু বাড়ে খুব দ্রুত, গরুর বেচা বিক্রিও চলছে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি দর্শক শ্রোতা।
বাড়ি বাড়ি রাখতে
সামনে আর একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা দাঁত হয়েছে?
না না দাঁতিনি।
না ভাই, না ভাই,
দাঁত হয়নি। কত কেমন কি বলেন? চাওয়া দাম একশো পাঁচ চাওয়া।
দাম একশো পাঁচ চাচ্ছি ভাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আইছি ঝিকরগাছা গদখালি।
আচ্ছা, গদখালি। ফুল টুল নেসছেন আমাদের জন্য। তো কেমন কি দেখছেন ভাই আজকের বাজার হাটের শুরুতে?
ভালো না ভাই,
ভালো পাচ্ছেন না? গরুটা কত বিক্রি করবেন এখন?
কম বেশি থাক, আশির ওপরে হলে দিয়ে দেবো, ওপরে হলে দিয়ে দেবো।
আশির? আচ্ছা আচ্ছা। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে কম বেশ যাই হোক আশির উপরে গেলে দিয়ে দিবে। যদি দেখায় আপনাদেরকে গরুটা, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, দেখাবো, দরদাম জানাবো। দেখি ভাই একটু আর সামনের দিকে যাব। চৌগাছার হাট থেকে এখানে আসে দূর দূরান্ত থেকে গরু কিনতে, গরু বিক্রি করতে। এটা আপনার? এটা আপনার? দেখতে পাচ্ছেন এই যে সামনে। কত কেমন কি চাচ্ছেন?
এটা বিরাশি হাজার টাকা।
বিরাশি চাচ্ছেন, বিক্রি
বিক্রি দুই হাজার কম দেন, আশি হাজার।
দুই হাজার কম। শুনলেন, দুই হাজার কম আশি হাজার। কি জাতের গরু?
এটা কুরাস।
একটা কুরাত জাতের গরু। দেখলেন দর্শক শ্রোতা, বলছে কুরাত জাতের গরু। এটা আপনার? কোথা থেকে আসছেন?
এ নিয়ে আসছি যাদবপুর।
মানে গরুটা যাদবপুর থেকে আপনি নিয়ে আসছেন। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার তো ভালো।
বাজার ভালো। আচ্ছা আচ্ছা। শুনলেন দর্শক শ্রোতা, বলছে যাদবপুর থেকে নিয়ে আসছে। এই যে গরুটা যদি দেখাই, বলছে বাজার ভালো। চৌগাছার হাটের হাটের শুরুতে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, যে গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারবেন। কেমন কি নিয়ত আছে ভাইজান?
তাহলে
নিয়ে এখন দাম চাচ্ছি মালে মূল্য খরিদ্দারের কাছে বেচা কিনা
বেচা কিনা খরিদ্দারের কাছে তো একটা ধারণা দেন।
পঁচাশি।
পঁচাশি। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, পঁচাশি হাজার টাকায় বিক্রি করতে চাচ্ছে এই যে গরুটা। আপনাদের মাঝে আমরা তুলে ধরছি যে গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারবেন। দেখাচ্ছি, দাম জানাচ্ছি, দেখি একটু ভাই। দর্শক শ্রোতা, যাবো সামনের দিকে, আরো কিছু গরু দেখাবো। এখানে অনেকে গরু আসে কিনতে, অনেকে বিক্রি করতেও আসে। আপনারা দেখতে পাচ্ছেন হাটের চিত্র। অনেকেই চান যে এখন যেহেতু রোজার ঈদের আর পাঁচ থেকে ছয় মাস টাইম আছে, এই টাইমে গোশ দাঁড় করাবেন, সেটাও পারবেন, কিংবা তিন থেকে চার মাসের প্রজেক্টে গোস্ত উৎপাদন করতে পারেন। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। দাঁত হয়েছে?
না হলো বিরানব্বই চাচ্ছি।
বিরানব্বই চাচ্ছেন। দাঁত হয়েছে?
হ্যাঁ না দাঁতিনি।
এখনো দাঁতইনি। শুনলেন, যদি দেখাই বিরানব্বই হাজার টাকা চাচ্ছে দর্শক শ্রোতা এই যে গরুটা।
হ্যাঁ
কোথা থেকে সংগ্রহ করছেন ভাই?
ওই চাচ্ছি বিরানব্বই।
বেচা কিনা কত?
আপনি বলেন।
কেমন কি বিক্রি করবেন ভাই?
ওই আশির উপর হলে ব্যস্ত।
আশির উপরে গেলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করছেন?
কালীগঞ্জ।
কালীগঞ্জ, ঝিনাইদহ জেলা। আহ, দেখতে পাচ্ছেন, যদি দেখায় দর্শক বন্ধুরা, আশির উপরে বিক্রি করবে এই যে গরুটা। ভাই এটা কত ভাই?
দশ।
একশো দশ। শুনলেন, এই যে গরুটা এক লাখ দশ হাজার টাকা মূলত চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। তো ভাই কেমন কি দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
আশি পঁচাশি দাম আছে।
আশি থেকে পঁচাশি দাম হচ্ছে। সংগ্রহ করছেন কোথা থেকে?
হচ্ছে কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ। মানে আপনি তো কিনে আসছেন নাকি? তো নিয়ত কেমন আছে বিক্রি?
নব্বই এক হাজার।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক শ্রোতা, নব্বই এক দু হাজার কম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখালাম আমরা কিছু ফ্রিজিয়ান কুরাস জাতের গরু চৌগাছার হাট থেকে দরদাম জানালাম। তো ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।